আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর 2 থেকে। তো hello guys, welcome back to my channel. This is a new another video for you guys. তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ধামাকা একটি অফার প্রাইসে দিয়ে দিব। তো কেউ হয়রান হবেন না এবং পেরেশানও হবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এক একটা ৬,০০০ ৭,০০০ টাকার বেনারসি।
এক একটা ৬,০০০ ৭,০০০ টাকা বেনারসি শাড়িগুলো, পিওর বেনারসি শাড়িগুলো দিয়ে দেবো আজকে মাত্র ২,০০০ টাকায়। মাত্র ২,০০০ টাকায় এত গর্জেস গর্জেস বেনারসি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা এই যে ব্লাউজগুলো এরকম গর্জিয়াস হবে কাজ করা।
দেখেন ব্লাউজগুলো কিন্তু এই যে হাতে পিঠে এই কাজটা হবে এবং পুরো ব্লাউজটা থাকবে প্লেন এবং দেখেন আঁচলটা থাকবে টু লেয়ারের আঁচল, টু লেয়ারের আঁচল থাকবে, সম্পূর্ণ রেশম জরির কাজের উপরে থাকবে।
এই যে আঁচলটা হবে এটা সম্পূর্ণ জরির কাজ, সাতটা জরির কাজ।
এটা হবে বডির ডিজাইনটা এবং এটা থাকবে আঁচলটা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ২,০০০ টাকায়।
এই যে মেরুন কালার, এটা কন্ট্রাস্ট।
দেখেন এটা হলো মেরুন কন্ট্রাস্ট, মেরুনের উপরে কন্ট্রাস্ট। বডিটা হবে পার্পেল কালার, আঁচলটা হবে পার্পেল, বডিটা হবে মেরুন। আঁচলটা হবে পার্পেল কালার, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডিটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র ২,০০০ টাকায়। তো এত সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে, তো ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা শাড়ি ওখানে 6 নিচে নেই, ৬,০০০ টাকার নিচে একটা শাড়ি নেই।
দেখেন ম্যাজেন্ডা কালার শাড়ি, ম্যাজেন্ডা কালারটা হবে ম্যাজেন্ডা, এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে বডিটা। প্রত্যেকটা কিন্তু ৬ থেকে ৭,০০০ প্রাইজের শাড়িগুলো আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘর 2 থেকে মাত্র ২,০০০ টাকা।
এক পিস করে, প্রত্যেকটা এক পিস করে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে। তো আপনারা জানেন যে বেনারসি ডিজাইনগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে হয়, তো প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে। দেখেন এটা হবে অরেঞ্জ কালার, অরেঞ্জের উপরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে।
আঁচলটা,
এটা হবে আঁচল এবং এটা থাকবে পুরো বডিটা, এটা থাকবে পুরো বডিটা একেবারে অল ওভার কাজ করা এবং এটার কুচিটা কিন্তু ডিফারেন্ট, কুচিটা থাকবে লতানো কাজ করা।
এটা বডি, কুচিটা হবে এটা,
প্রাইস কিন্তু মাত্র ২,০০০ টাকা। দেখেন ফিরোজা কালার, ফিরোজা কালারের উপরে এটা হবে আঁচলটা, আঁচলটা থাকবে কিন্তু একেবারে পিটানো কাজ করা এবং এটা থাকবে বডিটা এবং কুচিটা কিন্তু ডিফারেন্ট, কুচিটা থাকবে লতানো কাজ করা।
লতানো কাজ থাকবে।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস থাকছে মাত্র ২,০০০ টাকা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
সি গ্রিন কালার,
দেখেন sea green colour, sea green colour matching, আঁচলটা থাকবে টু লেয়ারের আঁচল, টু লেয়ারের আঁচল থাকবে এবং বডিটা কিন্তু একেবারে লতানো পিটানো কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ২,০০০ টাকা। দেখেন এটা হবে হাফ হাফ, এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং এটা থাকবে বডির কাজটা এবং কুচিটা কিন্তু থাকবে গোল্ডেন কালারের উপরে, কুচিটা থাকবে গোল্ডেন কালার, মানে একের ভিতরে দুই পেয়ে যাচ্ছেন।
একের ভিতর দুই
দেখেন এটা হবে প্রথম প্যাচের অংশটুকু।
অংশ।
প্রাইসটা থাকছে মাত্র ২,০০০ টাকা। প্রাইস কিন্তু মাত্র ২,০০০ টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখেন সিলভার অ্যাশের সাথে কিন্তু ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, সিলভার অ্যাশের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, পুরো বডিটা একই রকম থাকবে। এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে আঁচলের ডিজাইন।
এবং এটা থাকবে বডির ডিজাইনটা, এটা থাকবে বডিটা, পাড়টা হবে কন্ট্রাস্টে। দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা, এটা আঁচল থাকবে এবং পুরো বডিটা অল ওভার।
এগুলো কিন্তু অনেক বড় ব্লাউজ, বেনারসি কাতানের কিন্তু অনেক বড় ব্লাউজ।
আর ব্লাউজটা কিন্তু দেখেন অনেক বড়, ফুল স্লিভ হাতা করতে পারবেন। ব্লাউজ পিস অনেক লং দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা।
রতন কাজ।
দেখেন হাওয়াই মিঠাই কালার উপরে যেটা মিষ্টি কালার, দেখেন আঁচলটা হবে টু লেয়ারের আঁচল, টু লেয়ারের আঁচল। আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই। দেখেন ব্যাক সাইডটি কিন্তু কাটিং করা আছে এবং আঁচলটা কিন্তু একেবারে পিটানো থাকবে আঁচল পাটটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। দেখেন সিঁদুর লালের উপরে একটু ছোট কাজের উপরে, তো অনেকেই চান যে একটু হালকা সিম্পলের উপরে গর্জেস, তো এই শাড়িটা দেখতে পারেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা একেবারে পিটানো কাজ করা থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো royal blue colour, royal blue colour, এটা থাকবে আঁচল, আঁচলটা হবে এটা, আর পুরো বডিটা থাকবে একেবারে অল ওভার কাজ করা এবং কুচিটা থাকবে ডিফারেন্ট, কুচিটা কিন্তু লতানো কুচি থাকবে, লতানো কাজ করা থাকবে কুচিতে। প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের সিঁদুর রেড, সিঁদুর রেড, সরি সিঁদুর রেড কালার, এটা থাকবে আঁচলটা একেবারে কপার সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে বডির কাজটা। প্রাইস কিন্তু মাত্র 2000 টাকা। পুরো শাড়িটা অল ওভার সেম কাজের উপরে পেয়ে যাবেন। আর যারা শপে এসে নেবেন আগামীকাল শুক্রবার, তো সবাই দ্রুত চলে আসবেন। আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার উপরে 3 লেয়ারের থাকবে আঁচলটা, আর পুরো বডিটা কিন্তু লতানো পিটানো কাজ করা থাকবে। কালারটা হবে মিষ্টি কালারের উপরে। প্রাইস থাকছে মাত্র 2000। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000। আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে চাইলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটাকে পাঠাতে হবে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রত্যেকটা পিওর বেনারসি 6000 7000 টাকা দামের বেনারসি শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। দেখেন এটা হবে আঁচলটা, পুরো বডিটা থাকবে একটু বড় লতানো কাজ করা এবং পাড়টা কিন্তু ডাবল পাড়ের উপরে থাকবে, স্কার্ট পাড়ের উপরে পেয়ে যাবেন।
স্কার্ট পার, স্কার্ট পার।
প্রাইস থাকছে মাত্র 2000। দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে কিন্তু রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, মানে 2 in 1। তো এটা থাকবে হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক লং থাকবে। এটা থাকবে আঁচল, এটা হবে বডি এবং কুচিটা কিন্তু থাকবে সিম্পলের উপরে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। দেখেন ম্যাচিং ব্ল্যাক কালার, একেবারে ম্যাচিং ব্ল্যাক, প্রাইস থাকছে মাত্র 2000। বেনারসির মধ্যে সচরাচর ব্ল্যাক কালার খুব কম পাওয়া যায়, প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। দেখেন লেমন কালার, লেমন কালারের উপরে পুরোটাই থাকবে গোল্ডেন ঝরি সুতো দিয়ে কাজ করা, একেবারে ম্যাচিং থাকবে পুরো শাড়িটা। প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আগামীকাল শুক্রবার চলে আসবেন।